সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা শিখব am to, is to, are to, was to, were to এরূপ বিশিষ্ট বাক্য টেন্সের মাধ্যমে কিভাবে Negative করে পড়া যায় সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method A Complete Book of Written Spoken English Grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সাগর video lecture আলোকে তৈরি করেছে। ইতিমধ্যে এই বইটির উপর সাড়ে চারশোর অধিক ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। এছাড়া যারা যাদের ভিডিও লেকচার দরকার তারা কমেন্টস করতে পারেন এবং পেনড্রাইভের মাধ্যমে ভিডিওগুলো নিতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, আসুন এখন মূল আলোচনা চলে যায় যে am to, is to, are to দিয়ে আমরা Negative করে পড়ব কিভাবে। যেমন আমাকে কাজটি করতে হয় না। হ্যাঁ বন্ধুগণ, এর আগে পড়েছিলাম আমাকে কাজটি করতে হয়, পড়তে হয়, যেতে হয়, আসতে হয়। এখানে আমরা শুধু বাক্যের শেষে না বসাবো। আমাকে কাজটি করতে হয় না, পড়তে হয় না, যেতে হয় না, লিখতে হয় না, খেলতে হয় না, পড়াতে হয় না, দিতে হয় না, খাই রাঁধতে হয় না, দৌড়াতে হয় না, কোনো কিছু করতে হয় না। হ্যাঁ বন্ধুগণ, এরূপ জাতীয় বাক্যকে আমরা Negative, এরূপ বাক্যকে আমরা যে কোনো ভার্ব দিয়ে এরূপ বাক্য তৈরি করে পড়তে পারবো এবং টেন্সের আলোকে কেবল এখানে টোটাল আট ভাবে বাক্য আমরা দেখতে পাই, এর বাইরে কোনো বাক্য হয় না। তো লক্ষ্য করেন, প্রথম চারটি হলো প্রেজেন্ট টেন্স, পরের চারটি হলো পাস্ট টেন্স। যেমন আমাকে কাজটি করতে হয় না, আমাকে কাজটি করতে হচ্ছে না, আমাকে কাজটি করতে হয়েছে না, আমাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছে না, আমাকে কাজটি করতে হতো না বা হয়েছিল না, আমাকে কাজটি করতে হচ্ছিল না, আমাকে কাজটি করতে হয়েছিল না, আমাকে দুদিন ধরে কাজটি কাজটি করতে হচ্ছিল না। হ্যাঁ বন্ধুগণ, এখন লক্ষ্য করেন যে আমাকে পড়তে হয় না, পড়তে হচ্ছে না, পড়তে হয়েছে না, আমাকে লিখতে হয় না, লিখতে হচ্ছে না, আমাকে যেতে হয় না, যেতে হচ্ছে না, আমাকে পড়াতে হয় না, পড়াতে হচ্ছে না, পড়াতে হয়েছে না, আমাকে রান্না করতে হয় না, রান্না করতে হচ্ছে না, রান্না করতে হয়েছে না। তো বন্ধুগণ, আমাকে চাকরি করতে হয় না, চাকরি করতে হচ্ছে না, চাকরি করতে হয়েছে না। তো বন্ধুগণ, হাজার হাজার বাক্যকে এইভাবে এরূপ আদলে প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, আপনি প্রথম এরূপ বিশটি বাক্য লিখে এইভাবে আপনার ছেলে মেয়েকে লিখাবেন। এইভাবে লিখাতে লিখাতে সে অটোমেটিক্যালি পুরো বিষয়টি রপ্ত হয়ে যাবে। তারপর এখানে ইংরেজিতে পড়বেন এইভাবে, যেমন I am not to do the work. এখানে আমাকে মানে আই হয় না, এম not, am not করতে, টু do কাজটি the work. তা বন্ধুগণ, আমাকে কাজটি করতে হয় না, I am not to do the work, not to do the work. করতে ইংলিশ কি টু do, করতে ইংলিশ কি টু do, পড়তে টু রিড, খাইতে টু ইট, জানতে টু নো, আসতে টু কাম, বলতে টু সে বা টু টেল। বন্ধুগণ লক্ষ্য করেন, হাজার হাজার ভার্ব রয়েছে আমাদের, তাদের পূর্বে যদি টু বসেন তাহলে তে অর্থ প্রকাশিত হবে। যেমন করতে, পড়তে, যেতে, খেলতে, হতে, হতে ইংলিশ কি টু বি। তো বন্ধুগণ, আপনি এইভাবে মিলে পড়েন। আমাকে মানে আই, আমরা জানি যে আই অর্থ আমি, আমাকে আমার, আই অর্থ কি আমি, আমাকে আমার, মি অর্থ আমাকে, মাই অর্থ আমার। যারা প্রনাউন জাতীয় প্রনাউনের চ্যাপ্টারটা পড়েননি তারা অবশ্যই প্রনাউনের চ্যাপ্টারটা পড়েন। হ্যাঁ বন্ধুগণ, আপনাদের সত আপনাদেরকে সতর্কবাণী এটাই করে দেব যে I we he I we you he she দিয়ে শুধু বাক্য তৈরি করলেই হবে না, আপনাকে প্রতিটা সাবজেক্টকে বড় করে পড়তে হবে। যেমন I I দিয়ে মানে আই দিয়ে এই বইতে লক্ষ্য করেন বিষয়টা যে আই দিয়ে এই বইতে প্রনাউনের চ্যাপ্টারে একশো দুইশো তেরো ভাবে পড়ার কৌশল দেখানো হলো। আই দিয়ে বাক্যাংশ করে পড়া যায়। হ্যাঁ বন্ধুগণ, এটা খেয়াল করবেন, আই দিয়ে দুইশো তেরো ভাবে বাক্যাংশ করে বিভিন্নভাবে পড়া যায়। ঠিক একইভাবে ইউ দিয়ে দুইশো তেরো ভাবে পড়া যায়, হি দিয়ে দুইশো এগারো ভাবে পড়া যায়, উই দিয়ে দুইশো পঞ্চাশ ভাবে পড়া যায়, দে দিয়ে দুইশো পঞ্চাশ ভাবে পড়া যায়। যে কোনো ব্যক্তির নাম যেমন কামাল, জামাল, জব্বার, যে কোনো ব্যক্তির নাম দিয়ে দুইশো এগারো ভাবে পড়ার কৌশল এই বইতে দেওয়া হয়েছে। বিশ্বাস করুন, উক্ত ভিডিওগুলো দেখুন এবং প্রয়োজন বইটা সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা যা কিছু শিখবেন সমস্ত জীবনের জন্য শিখুন, তাহলে এগিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমাকে হয় করতে হয় না কি কাজটি, আমাকে হয় না মানে I am not to do the work, আমাকে কাজটি করতে হচ্ছে না। I am not being to do the work, আমাকে কাজটি করতে হয়েছে না। I have not been to do the work, আমাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছে না। I have not been being to do the work for few days. বন্ধুগণ, এখানে কিভাবে আসলে লক্ষ্য করেন, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী have been, have been ভার্বের সাথে আইএনজি। তো এখানে বির সাথে কি আইএনজি, বি কোথা থেকে আসলো? এম is R, M is আর এর প্রেজেন্ট ফর্ম কি বি বা বেস ফর্ম কি বি, বি এর সাথে আইএনজি। তো বন্ধুগণ, এখানে তো অ্যামিং ইজিং হবে না, এর মূল ফর্ম হলো বেস ফর্ম হলো বি, বি থেকে কিন্তু এম is আর ওয়াজ আর আসলো, তাই বি ওয়াজ বিন এইভাবে পড়েন, be was been, do did done, be was been এইভাবে পড়তে হবে। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে পড়ুন, এগিয়ে যাবেন। তারপর আসুন, আমাকে কাজটি করতে হতো না বা হয়েছিল না, I was not to do the work, আমাকে কাজটি করতে হচ্ছিল না, I was not being to do the work, আমাকে কাজটি করতে হয়েছিল, I had not been to do the work, আমাকে দুদিন ধরে কাজটি করতে হচ্ছিল না, I had not been being to do the work for two days. বন্ধুগণ, এইভাবে আমাকে পড়তে হয় না বা পড়াতে হয় না, I am not I am not to teach, I am not to teach English, আমাকে ইংরেজি পড়াতে হয় না, I am not to teach English, আমাকে ইংরেজি পড়াতে হচ্ছে না, I am not being I am not I am not being to teach English, আমাকে ইংরেজি পড়াতে হয়েছে না, I have not been to teach English. বন্ধুগণ, এইভাবে যে কোনো ভার্ব দিয়ে টেন্সের আলোকে বারো আটভাবে পড়া যায়, ইংরেজি আটভাবে পড়া যায়। এইভাবে পড়ুন, বাংলা সহকারে ইংরেজি, ইংরেজি সহকারে বাংলা, উল্টো পাল্টে ঘুরে পড়ুন, লিখে লিখে পড়ুন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। আর মনে রাখুন, আপনারা এটা অবশ্যই মনে রাখুন যে দশ বার পড়াচ্ছে একবার লিখে দেখে দেখে লেখাটাও কিন্তু অধিকত উত্তম। সেই জন্য আপনারা বেশি বেশি লিখে পড়বেন, এগিয়ে যাবেন। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন।